নমস্কার, Darshan Shiksha চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় থাকছে ন্যায় সম্প্রদায়। আমরা সকলেই জানি ন্যায় দর্শনের প্রণেতা হলেন মহর্ষি গৌতম এবং তার রচিত ন্যায়সূত্র হচ্ছে ন্যায় দর্শনের মূল গ্রন্থ। এবার আমরা আজকে পড়ব ন্যায় সম্প্রদায়। ন্যায় দর্শনের প্রধান দুটি শাখা রয়েছে, একটা হচ্ছে প্রাচীন ন্যায় এবং দ্বিতীয়টি হচ্ছে নব্য ন্যায়। তো এই হিসাবেই ন্যায় দর্শনকে দুটি সম্প্রদায়ে বিভক্ত করা হয়েছে, এক হচ্ছে প্রাচীন ন্যায় সম্প্রদায় এবং নব্য ন্যায় সম্প্রদায়। আর ন্যায় দার্শনিকদের বলা হয় নৈয়ায়িক। প্রাচীন ন্যায়ের আবির্ভাব হয়েছে বা উদ্ভব হয়েছে বলতে পারি মহর্ষি গৌতমের ন্যায়সূত্রকে কেন্দ্র করে, আর পরবর্তীকালে গঙ্গেশ উপাধ্যায়ের তত্ত্ব চিন্তামণিকে কেন্দ্র করে নব্য ন্যায়ের আবির্ভাব ঘটেছে। তো প্রাচীন নৈয়ায়িকদের প্রধান কাজ ছিল মহর্ষি গৌতম প্রদত্ত ন্যায়সূত্রের ব্যাখ্যা করা এবং প্রতিপক্ষের ন্যায়সূত্র বিরোধী মতগুলি খণ্ডন করা। আর পরবর্তীকালে গঙ্গেশ উপাধ্যায়ের গ্রন্থ তত্ত্ব চিন্তামণিকে কেন্দ্র করে নব্য ন্যায়ের আবির্ভাব হয়। নব্য ন্যায়ে যুক্তি ও জ্ঞানতত্ত্বের আলোচনা বিশেষভাবে গুরুত্ব পেয়েছে। নব্য ন্যায় ভারতীয় দর্শনের সকল দার্শনিক চিন্তাকে বিশেষভাবে প্রভাবিত করেছে। এবার আমরা জানবো প্রাচীন ন্যায়ের উল্লেখযোগ্য কিছু গ্রন্থ। তো ন্যায় দর্শনের মূল গ্রন্থ হচ্ছে মহর্ষি গৌতমের ন্যায়সূত্র। এই গ্রন্থটি পাঁচটি অধ্যায়ে বিভক্ত এবং প্রত্যেক অধ্যায় আবার দুটি খণ্ডে বিভক্ত। ন্যায়সূত্রের প্রথম ভাষ্য রচনা করেন বাৎসায়ন, যা ন্যায় ভাষ্য নামে খ্যাত। ন্যায়সূত্রের ওপর ভিত্তি করে পরবর্তীকালে অনেক গ্রন্থ রচিত হয়েছে। সেগুলি হলো এই যে উদ্যোতকর রচিত হচ্ছে ন্যায় বার্তিক, বাচস্পতি মিত্র রচিত ন্যায় বার্তিক তাৎপর্য টিকা, উদয়ন রচিত ন্যায় কুসুমাঞ্জলি, তাৎপর্য টিকা পরিশুদ্ধি, কিরণাবলী এবং আত্মতত্ত্ব বিবেক। এবার আসি জয়ন্ত ভট্ট। জয়ন্ত ভট্ট রচিত ন্যায়মঞ্জরি, শ্রীধর ভট্ট রচিত ন্যায় কন্দলী। তো এই হচ্ছে প্রাচীন নৈয়ায়িকদের গ্রন্থ এবং গ্রন্থাকার। এবার আমরা পড়ব নব্য নৈয়ায়িকদের কিছু উল্লেখযোগ্য গ্রন্থ। গঙ্গেশ উপাধ্যায়ের তত্ত্ব চিন্তামণি এই গ্রন্থটির মাধ্যমেই নব্যন্যায়ের আবির্ভাব ঘটেছিল। পরবর্তীকালে নব্য নৈয়ায়িকগণ তত্ত্ব চিন্তামণি গ্রন্থটির ওপর অনেক টিকা ও ভাষ্য রচনা করেছিলেন, যেমন বর্ধমান উপাধ্যায় রচিত ন্যায় কুসুমাঞ্জলি প্রকাশ, ন্যায় নিবন্ধ প্রকাশ, আচার্য বিশ্বনাথ রচিত ভাষা পরিচ্ছেদ এবং সিদ্ধান্ত মুক্তাবলী, গদাধর ভট্টাচার্য রচিত গদাধরী টিকা, রঘুনাথ শিরোমণি রচিত দিদিটি টিকা, মথুরানাথ তর্কবাগীশ রচিত রহস্য টিকা, জয়দেব মিশ্র রচিত আলোক টিকা এবং জগদীশ তর্কালঙ্কার রচিত তর্কসিদ্ধি এবং মাধুরী। তো আজকে এই পর্যন্ত। ক্লাসটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক এবং শেয়ার করো। আর হ্যাঁ, যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।